সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাই কোথায়, একটু তাড়াতাড়ি জয়েন হও। আমি কিন্তু প্রত্যেক দিনের মতো আজকেও লাইভে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হও, কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, আর সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। কমেন্ট করো সবাই কে কোথা থেকে লাইভটা দেখছো। Thank you so much. তুমি কি আমার লাইভে প্রথমবার আসলে? তাহলে লাইক করো আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর কোথায় বাড়ি, কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Thank you, thank you so much. যারা যারা লাইভে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক করো। লাইক কালকে আবার নতুন ভিডিও আসবে। এখানে পুজো হচ্ছে তো বক্স টক্স বাজছে, সেই কারণে আমি ভিডিও এডিট করতে পারছি না। সাউন্ড আসছে না, এবার শুনতে পাচ্ছ? সবাই একটু কমেন্ট করো তো শোনা যাচ্ছে কি না।